কলকাতা হাইকোর্টের নির্দেশে ও যানজট মোকাবেলার উদ্দেশ্যে আজ সকাল আটটা নাগাদ বড়া ডাকবাংলা এলাকায় ফুটপাত উচ্ছেদে নামল বড়া প্রশাসন প্রসঙ্গত ডাকবাংলা চৌমাথা থেকে স্টেট ব্যাংক রোডে দুই ধারে ফুটপাত ও বিভিন্ন দোকানের দৌরাত্মে ব্যাপক যানজটের শিকার হতে হচ্ছিল সাধারণ নাগরিকদের যে কারণে প্রশাসনের পক্ষ থেকে এর আগে ওই এলাকার সমস্ত ছোট ব্যবসায়ীদের ডেকে ওই স্থান খালি করার নির্দেশ দেওয়া হয়েছিল কিন্তু তার পরেও ব্যবসায়ীরা রাস্তার পাশ থেকে উঠতে না চাইলে আজ কার্যত কলকাতা হাইকোর্টের নির্দেশে ও নোটিস টাঙিয়ে বড়া থানার ওসি অতনু দাসের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করে বিডিও নিজে উপস্থিত থেকে আজ এই উচ্ছেদ প্রক্রিয়া সম্পূর্ণ করলেন যদিও যে সমস্ত ব্যবসায়ীরা এখানে এতদিন রুজি রোজগার করতেন তাদের কথা চিন্তা করে প্রশাসনের পক্ষ থেকে অন্যত্র একটি জায়গা ঠিক করে দেওয়া হলেও সেখানে কোনো ব্যবসায়ী ব্যবসা করতে রাজি হয়নি বলেই জানিয়েছেন বরার বিডিও গোবিন্দ দাস